বন্ধুরা একটা কচুরি ফুল তুলবো। ও আসো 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 আসো, এদিকে আসো। এই যে একটা কচুরি ফুল, সুন্দর না বলেন? কাকে দেবো ফুলটা? এই যে রাইসা তুলতেছে কচুরি ফুল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও কিন্তু অনেকটা ভালো আছি। তো যাই হোক, দেখেন প্রতিদিনের মতন আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ভিডিওটা আছে জাস্ট অন্যরকম, তো সাথে থাকুন, পুরো ভিডিওটা জুড়ে দেখতে থাকুন। তো দেখেন আমি কিন্তু ঘুম থেকে উঠে অনেক কাজ করে ফেলছি অফ ক্যামেরায়, কিন্তু সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে দেখেন এখন চলে আসি থালা বাসনগুলো মেজে নিতে। তো অনেক থালা বাসন জমে গেছিলো রাত্রেবেলা খাওয়া দাওয়া করে এভাবে আর কি রেখে দিছি। আর বন্ধুরা আমার কল কিন্তু ভিতরে এখনও নেওয়া হয় নাই, এই ট্যাঙ্কি থেকে পানি কিন্তু আমি এখনও আমার রান্নাঘরে নেওয়া হয় নাই বেসিংয়ে। যখন নেওয়া হবে তখন আমি রাত্রেবেলায় খাওয়া দাওয়া করে রাত্রেবেলায় ধুয়ে রাখবো থালা বাসনগুলো। আর এখন বাহিরে যেহেতু কল, এই কারণে হচ্ছে ধুয়ে রাখি না, সকালবেলা উঠে আর কি ধুই। তো দেখো আমি সকাল সকাল থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, তারপর হচ্ছে বাদ বাকি যত কাজ আছে সবগুলো করব। তো আমার ভিডিওটা যারা দেখা শুরু করছো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটাই দেখবে, হয়তো কোনো অংশে একটু হলেও ভালো লাগতে পারে। আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে পারো।
না। ও তা দুই দিনই এত বাতি নষ্ট, এত বাতি ধোয়া লাগবে, দুই দিনের এত বাতি।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমার থালা বাসনগুলো কিন্তু মাজা হয়ে গেছে এবং ধোয়াও হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই যে ঘরের দিকে নিয়ে যাচ্ছি। আর এদিকে হচ্ছে এই যে আমার গাছগাছালিগুলো কত সুন্দর লাগে। আর সকালবেলা উঠে কিন্তু এই গাছগুলো দেখতে অনেক ভালো লাগে আমার। তো এই যে দেখো আমি রান্নাঘরে চলে আসছি থালা বাসনগুলো নিয়ে।
বন্ধুরা দেখেন রাইসা সকালবেলা মেহেদি পড়ছে, গতকালকে হচ্ছে বাটছিল আর আজকে হচ্ছে পড়ছে। এ কি করলি আমার মা কাবুরি মাহাই দিলি।
সাবাস।
এ C C C C,
তুমি যে সামনে আসতেছো।
এই যে দেখেন সকালবেলা আলু ভাজি করছি, শিফায়াত আছে আলু ভাজি পাগলা,
আর রুটি পাগলা,
রুটি পাগলা, রুটি বানাই না, আলু ভাজি ভাত রাঁধছি আর ডিম ভাজছি, আমাদের সকালের নাস্তা। আমি এখন রাইসা বুড়িয়ে যে উঠে হচ্ছে দেখেন,
আমার হাতে নিয়ে
পড়ে না জানো, পড়লে কিন্তু খবর আছে।
আমা
স্টাইল করছে রাইসা চুলে, দে রাইসা দিক ফেরা তো, এই যে দেখেন রাইসা, রাইসা চুলের স্টাইল করছে গো বুড়ি।
টান বন্ধুরা দেখেন আমাদের সকালের নাস্তায় রেডি, আলু ভাজি আর হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে গরম গরম ভাত। তো দেখেন বন্ধুরা, রাইসা আর সিপায়েত ওরা হচ্ছে দুজন অনেক খুশি এই আলু ভাজি আর ডিম ভাজি পেয়ে, কারণ আমার ছেলে আলু ভাজির ফ্যান, ও খুব পছন্দ করে আলু ভাজি আর হচ্ছে রুটি। তবে রুটি বানাই নেই, ভাত রান্না করছি। তো এদিকে হচ্ছে রাইসার যে চুল স্টাইল করছে, আমি আবার এটা নিয়ে অনেক হাসা হাসি করতেছি আর কি, ওকে বলতেছি যে এই বয়সে তুমি কেন এই স্টাইল মারো। তো এই যে আলু ভাজি দিয়ে আর হচ্ছে ডিম দিয়ে রাইসা ভাত খাচ্ছে। আর বন্ধুরা রাইসা সিপাতের কাছে এই খাবারটা মাংস পোলাও হচ্ছে অনেক প্রিয়, অনেক খুশি করে আর কি খাচ্ছে। তো যাই হোক, সকালে নাস্তা হয়ে গেছে, এখন হচ্ছে চলে আসছি আর লাউ কুচাইতে। এটা হচ্ছে একটা কচি লাউ, তো লাউটা হচ্ছে এক ভাবি দিছে খেতে আর কি। তো ভাবলাম যে লাউটা তো অনেক কচি আছে, তো লাউটা দিয়ে আমি করি লাউয়ের পায়েস রান্না করি আর কি। তো অনেক দিন ধরে খেতে ইচ্ছে করতেছে, কিন্তু সেই সুযোগটা পাচ্ছি না, মানে আলিশের কারণে হচ্ছে এইগুলা করা হয় না। তো যেহেতু এই লাউটা দুদিন হয়েছে আনা হয়েছে, এভাবেই পড়ে রয়েছে, তো ভাবলাম এখন লাউটা কুচাইয়ে তারপর হচ্ছে পায়েস রান্না করি। তো এই যে হচ্ছে আমি লাউটারে ভালো করে কুচাই নিচ্ছি, একটা লাউ পুরোটাই নিচ্ছি। আর হচ্ছে দুধ ভিজাই রাখছি, দুধ দিয়ে পায়েস রান্না করব। তো এটা শর্ট ভিডিওতে দিছি, আপনারা দেখে নিন। তো যাই হোক বন্ধুরা দেখো, এখন হচ্ছে আমি আর রাইসা চলে আসছি বিলে। আর বিলে চলে আসছি কিছু শাক তোলার জন্য, দুপুরে রান্না করব। তো এদিকে শাক তুলছি, শাক তোলার পরে শাকগুলো আবার ফেলিয়েও দিছি, কারণ হচ্ছে ওই ঘাসের জমি থেকে শাক তুলছি, ওইখানে হচ্ছে বিষ দিছে। এটা শোনার পরে তাড়াতাড়ি শাকগুলো ফেলে দিছি যে হায়রে, এটা যদি না জানতাম তাহলে তো শাকগুলো খেয়ে মারা যেতাম। এই কারণে হচ্ছে ভয়ে শাকগুলো ফেলাই দিছি। আর এদিকে এখন আমরা যে বাড়ি চলে যাচ্ছি মন খারাপ করে, রাইসাও তো মন খারাপ করতেছে। রাইসা বলতেছে কত কষ্ট করে শাকগুলো তুলছি, এই কথাটা যদি আগে বলতো এই ঘাসের মালিকরা তাহলে কিন্তু এতগুলো শাক তুলতামও না আর এত কষ্ট করতাম না। দেখেন রাইসার মনটা একবারে খারাপ হয়ে গেছে, শাকগুলো ফেলাই দিয়ে খালি ঝুড়ি হাতে নিয়ে হাঁটতেছে। আর এদিকে হচ্ছে এই যে পাশে দেখছেন ধান, এটা কিন্তু পোলাওর চাল, পোলাওর চাউল হয় আর কি, সেই ধান আর কি। সব এমনি সেদ্ধ ধানের ধান কাটা হয়ে গেছে, কিন্তু পোলাও ধানগুলো এখনো কাটা হয় না, আর কিছুদিন পরে কাটবে, কারণ ওইটা পাকতে আর কি একটু সময় লাগে। তো এই কারণে হচ্ছে ওইগুলো কাটা হয় না। আর বাদ বাকি যে ধানগুলো সব কাটা হয়ে গেছে, পুরো বিল চোয়া হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এই যে আমি কচুরি ফুল তুলতেছি, এই কচুরি ফুল নাকি অনেকে তেঁতুল দিয়ে মাখায় খায় আর কি, আবার অনেকে রান্না করে খায়। তো আমি কখনো এগুলো খাইও নাই।
এই যে রাইসা তুলতেছে কচুরি ফুল, এইগুলা তুলছে। এই কচুরি ফুল নাকি মানুষ রান্না করে খায়,
কি মাহাও খাওয়া যায়, তেঁতুল লাগবে,
তেঁতুল দিয়ে মাখায় খায়।
তেঁতুল, মরিচ, নুন।
এই যে আছে পোলাও ধান, সব এই যে শুয়ে পড়ছে। পোলাও চাল যে খান না পোলাও রান্না করে, এই যে সে পোলাও ধান, এই যে দেখেন কি ছোট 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 ধানগুলো, এই সব বড় বড় হয় তো ধানগুলো সব ঝড়ে কাত করে দিছে।
আমাকে যদি এই দানগুলো থাকতো।
যে এই অবস্থায় পাকবে, তারপরে কাটে নিয়ে যাবে, আর বেশি দিন এক সপ্তাহ পরেই কাটে নিয়ে যাবে। এই যে এমনি যে ভাতের চালের ধান ওগুলা কাটে নিয়ে চলে গেছে, এখন শুধু এই ধানগুলো আছে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।